ভাই ভাই সাহেব হল ভালো আছেন নি?
আর এটা
বইন হল কিতা অবস্থা?
শুনছেন নাকি কিছু? এখন যে সাইডে আমরা আইছি সেই সব থেকে বেশি সুন্দর ওই দক্কা, ওই দক্কা আবার সাবমেরিন আছে, আবার সাবমেরিনের উপরে আবার মানুষও আছে একটা, ওই দক্কা কিসে না ভাই খুব বেশি আওয়াজ। ওই দক্কা হরিণ আছে, প্রকাশ্যে হরিণ, বড় কিজাত পাখি এগো আছে। আর বিশেষ করিয়া ওই দেখো আরো আছে কত সুন্দর ওই দক্কা, এগুলো হইলো গুড়া হো হরিণ বানাইলা কি প্রাকৃতিক ভাবে, প্রাকৃতিক কৃত্রিম ভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আজ আমি ফাইনালি আইছি আমরা ড্রিম হলিডে পার্ক। আর ড্রিম হলিডে পার্ক হইল নরসিংদী। আর আজকে আমরা লগে আছেন American boy, Canadian boy, Qatarian boy, ও দুবাইয়ের বয়, ফিনল্যান্ডের বয়, সব বয় অকল একলগে আছেন। তো বিশেষ করিয়া আজকে আমি সকলরে লইয়া, আর আমার ক্যামেরা সব থেকে স্পেশাল এখন আছেন অনেকদিন পরে আমার ব্লগও, বিশেষ করে তাইনও দেখবা আমার ব্লগের মাধ্যমে। আর আজকে সারা ব্লগ আমি আপনারা তুলিয়া দেখাইম।
দেখিলাও
আর এই পার্ক অনেক বড়, যতখান পারি আপনারা তুলিয়া দেখানোর চেষ্টা করবো। তো লগে থাকবা আর পুরা ভিডিওটা এনজয় করকা। তো গাইজ, বিশেষ করে আমি যে সব থেকে আমার ভালো লাগে ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামটা, ও গ্রামটা হইলো ও জানি না ক্যামেরার মধ্যে কিলান দেখা যায়। আর এনো খুব বেশি আওয়াজ, ওই দক্কা হরিণ আছে, প্রকাশ্যে হরিণ, বড় কিজাত পাখি এগো আছে। আর বিশেষ করিয়া ওই দেখো আরো আছে কত সুন্দর ওই দক্কা, এগুলো হইলো গুড়া ও হরিণ বানাইলা কি প্রাকৃতিক ভাবে, প্রাকৃতিক কৃত্রিম ভাবে বানাই। আর সব থেকে সুন্দর লাগে ও ঐরাবত গুলা, এই উট এগুন যে সুন্দর সুন্দর উট হইয়া সরি হাতি গুলা যে সুন্দর সুন্দর হাতি, ওই দেখো আমার খুব ভালো লাগে হাতি গুন ধরে দেখিয়া। প্রাকৃতিক ভাবে বানাইছো না কেউ গাছ তুলিয়া বানাইছন, এগুলো অনেক কষ্ট হয়েছে মেবি এটা বানানোর পিছনে। আর ওই দোকা ইনো ইনো যে সুন্দর, আমরা বর্তমানে যে এরিয়াত আছি এখানে হইল কি ফ্যান্টাসি জোন এরিয়াত আছি, এন্ড সাফারি পার্ক, সাফারি যেটা হয় সাফারি জোন ঠিক ঘুরিয়া যাবে, এটা হৌসাই সাফারি। আর এই সাইড হইল কি আমরা মনে করো ফ্যান্টাসি জোন, অনেক সুন্দর এবং ভালো লাগে। আসলে নরসিংদী হওয়ার পরে যে এত সুন্দর পার্ক আর অত ভালা পার্ক আর দেখতে ওলান সুন্দর লাগবো আমি জীবনেও মিলাইয়া পাইছি না। পরে আমি চিন্তা করলাম যে এই পার্ক সারাটা ঘুরিয়া দেখার দরকার। পয়লা হয়েছে কিছু সময় ঘুরিয়ে আমরা সুইমিং টুইমিং করিলাম, এখন দেখি অত সুন্দর। পরে চিন্তা করতে করতে পরে সারা পার্ক ঘুরলাম, আটলাম, পাখাইলাম, কিছু কিছু ক্লিপ লইলাম যাতে আপনারা এগুন আমি দেখাইতে পারি সুন্দর মতো করিয়া। এরপরে ও যে আমার উপরে দেখতে পারা একটা পদ্মা সেতুর একটা কি এক কথায় অসাধারণ আমি কই আপনারা, বিশেষ করে সারা ই ড্রিম হলিডে পার্ক আছে নানি, সারা ড্রিম হলিডে পার্ক সাজাই লইছে কি পুরা বাংলাদেশের ঐতিহ্য দরিয়া, এক জায়গার নাই, সিলেটর নাই, চট্টগ্রামর নাই, সব জায়গার ঐতিহ্য দরিয়া ও পার্কটারে সাজানো হয়েছে সব রকমের মানুষ সহ সব তাকে এক কথায় শেষ এক টুকরো বাংলাদেশ যেখান খোয়া হয় আমার কাছে লাগছে ওলা ওরকম ভাবে সব কিছু সাজাইয়া ওলান সুন্দর করছন তারা।
তারপরে আমরা আখতা ধরি দেখি ইনো ভূতেরও ঘর আছে, আর ইকুর খান্দা দিয়া ললান ডর ডর লাগে, অনেক সুন্দর আর কি ভূতর লাখান সাউন্ড দিছে তার। আর ইনো গেলে ডর করে, ছোট হুরুতা হইলে রাই দিব এই জায়গাত গেলে। আউনো টিকিট দিয়ে আপনারা ঢুকতে পারবা, অথবা প্যাকেজ লইলে তো আর ইনশাআল্লাহ আপনারা পুরা প্যাকেজ দিয়ে ঘুরিয়া দেখতে পারবা। তো গাইজ বিশেষ করে ওই দরকার কত জাত রাইড আছে, এগু পাক্কা কঠিন রাইড, প্লাস ওই দরকার একটা জিওর রাইড, এগু ঘুরাই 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 লইয়া উঠে রাইড। আর আমরা এখন তো হুরুতা নাই না বেলা রাইড করলাম নে, বাট দেখি লাস্টে রাইড উঠ করবো দুই একটা, বাট মূলত আইলাম পার্কও দেখাত পাকানি, তারপরে আপনারা দেখানি। তার বিশেষ করে আরেকটা জিনিস লাই আইছে আজকে সুইমিং করবো আমরা। অন্য মূল উদ্দেশ্য আছিল সুইমিং করার, কারণ অনেক বড় ওয়াটার পার্ক। আর বিশেষ করে ওই তো এই জায়গার কিন্তু ভিউ গুলা তারার পার্কর অনেক বেশি সেরা, ফ্যান্টাসি কিংডমের মতো অনেক বড় ভিউ। আর এগো অনেক বড় দেখলাম, আবার আমরা মনে করো তিন ভাগর এক ভাগ আবু ঘুরছি না, ওই রকম বড়। তো আমরা লাস্টে গিয়া ওয়াটার পার্ক আমাইমু। আর ওই দক্কা হুজুর তারারে দেখতে আর আমার দূরই ও যে একজন উবানো ক্রিকেটার, তানোর তান্ডে দুম তাপড়াইরা তারা বুঝছেন, দেখলাম তো খান্দাদার গেছি না, না ভিডিও ক্লিপ লইলাম মনে, আর দেখি আর কিছু দেখাইতাম পারি। তো গাইজ এখন যে সাইডে আমরা আইছি সেই সব থেকে বেশি সুন্দর ওই দক্কা, ওই দক্কা আবার সাবমেরিন আছে, আবার সাবমেরিনের উপরে আবার মানুষও আছে একটা, ওই দক্কা কি সেনাবাহিনীর নৌবাহিনীর তারা কয়। আর ওই দক্কা পদ্মা সেতু আছে, এরপরে আবার একটা আছে ইয়ো, এগুর টিকিট কাউন্টার, টিকিট জানা নাই বাট আমরা ইয়ে করতাম না, দেখি চাই টিকিট কাউন্টার এগুলো কত, একশো দশ টাকা এগুলোর মূল্য। আপনারা চাইলে আগুরাই করতে পারবা। আর বিশেষ করে ওই হক্কা কত সুন্দর এরিয়া, ড্রিম হলিডে পার্কের এরিয়া খুব বেশি সুন্দর। আর বিশেষ করিয়া এখান সারা আমরা বহুত কষ্ট করে ঘুরাইলাম, অনেক বেশি টাকা আবো মনে করো দুই ভাগ ঘুরাইছি আর এক ভাগ আবার হয়েছে ওলান অবস্থা। এরপরে আবো ওয়াটার পার্ক লই, ওয়াটার পার্ক এখনো গেছি না, ইশারা ঘুরতে ঘুরতে অনেক সময় লাগিয়ে দিব আমরা। এনেও ঘুরতে হইলে পুরো একদিন কমপক্ষে সময় লইয়া আইতে হইব আপনারা। মনে করো সকাল নয়টা দশটা তুলে পাঁচটা অন্তত রিল্যাক্সে বুঝিয়ার না, তাও আবার বালা করে ঘুরতে পারবা ইনো। গাইজ বিশেষ করিয়া ওই দেখো আমরা ইসলাম আজকে হয় ড্রিম হলিডে পার্ক, আর ও সাইড সবচেয়ে বেশি সুন্দর। আর আর একটা ইন্টারেস্টিং বিষয় হইছে ওই দেখো I love you Shyamal দা, শ্যামল দা না নেই শ্যামল দা, আবার ইনো হইল কি Shyamal plus S O M A Suma হইব ও নি ও নো এগো কি জানি না, আচ্ছা সুমা, শ্যামল প্লাস সুমা, দেখো কা চিন্তা করকা কত বড় ও মানুষ তারা, তারা ইয়া পার করাইয়া ইয়ো ওয়ালো তা আকিরা, কারণ তারা কত কষ্ট করে ডেকোরেশন করছে, কত সুন্দর করছে, আর তারা অন্য আকিরা ওটা জায়গাত।
Suma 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 Soma Soma.
আর বিশেষ করে ওই দেখো এখন পুলিশ বা এখন কনস্টেবল যারা হয় একই রাস্তার ট্রাফিক ঠান্ডে বুঝায়। আর বিশেষ করে এখান থেকে তাই ওখানে বুঝাইছেন যে অবাই যাওয়ার দিয়ে দেখাইছেন, আমরা অবাই যাইতাম আর অনেক জায়গা ঘুরিয়ে আইছিলাম। আর বিশেষ করে ওই দেখো পার্কর সৌন্দর্যটা অসাধারণ, দেখতেও খালি ভালো লাগে, দেখতেও খালি ভালো লাগে, ওই রকম অসাধারণ একটা পার্ক।
এরপরে পার্কের একবারে মাঝ সাইডে ইয়া ফেললাম একটা সুন্দর ব্রিজ আর খুব সুন্দর ঐতিহ্য তুলিয়া ধরছন তারা। আর বিভিন্ন রাইড হলো ও সাইডে রাখছন, কারণ ও জায়গাত অনেক বেশি ধরনের রাইড আছে। আমরা সব রাইড করলাম না, যেহেতু আমরা হুরুতা নাই, আগেও আমি কইছি এর লাগে। আর বিশেষ করে দক্ষ আমরা আটি আটি সারা পার্ককে পরিদর্শন করলাম। ওখানে এই পার্কে গিয়ে একদিনে আপনারা পরিদর্শন করতে পারতা না, ওহের লাগে হই না আমি গো আপনারা বারবার ঘুরিয়া পরিদর্শন করতে হইব। আর এই পার্ক থাকতে হইলে অবশ্যই দুই দিন আপনারা থাকলে সব থেকে বালা চিল করতে পারবা, রিল্যাক্সে পার্কটা আপনারা দেখতে পারবা। এই পার্কের সৌন্দর্য অনেক বেশি। আরো দরকার জাহাজ করিয়া বানাইল তো। এরপরে আরো অনেক জিনিস আছে ঐতিহ্য, এক কথায় শেষ বাংলাদেশের সকল ঐতিহ্য তারা তুলিয়া দর্শন ও পার্কের মধ্যে। আমরা সব জায়গা মনোর ঘুরাইরাম না, তো সময় কম, যা পারছি ভিডিওর মধ্যে ওগুলো আপনারা তুলিয়া তুরা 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 করে দেখাইরাম, যাতে পার্ক গেছি আর আপনারা এই পার্কটা পুরা না দেখাইলে আবার আমার এক উল্টা উল্টা গাড়ি এইবা উল্টা পাল্টা। ওই তাহলে তাই চিন্তা করলাম তুরা তুরা তুরা, ওই তো হিনো আবার ট্রেনের বক্স আর এগু আমরা অবায়ও ঢুকছি না, আও সময় আমরা তো আসিল না, কারণ আমরা খুব শর্ট টাইমে এই পার্কটা ঘুরাইছি সারা, কারণ হইলো আমরা টাইম কম আছিল, প্রথমে আছিল কিছু। তো গাইজ বিশেষ করে আজকের ভিডিও আমরা যতক্ষণ পর্যন্ত, আর আমি যতক্ষণ পারছি আপনারা দেখানোর চেষ্টা করছি, কারণ হইলো নরসিংদী ড্রীম হলিডে পার্ক অনেক বড় এবং খুব বেশি বড়, আমরা সারা ফাঁকাইছি না, তখন তুরা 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 তুলিয়া দরিয়া ভিডিওর মাঝে কিছু ভয়েস ওভার কিছু ওলা ওভার দিছে, কারণ গান বাজের করি আমি ভয়েস ওভার দিছি, কারণ আর না কপিরাইট আইব। আর বিশেষ করিয়া এই পার্কটা আসলে অনেক সুন্দর, আর আমরা সুইমিং করছি করছি, খুব ভালো লাগছে। তো আমরা আমরা তার কাছ থেকে অনুভূতি জানি আজকে সুইমিংটা কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই, শরীরে বেদনা করে ও তারা রে মাথা।
ক্ষমা হইলে এখানে। আর জিহাদ ভাই আজকে সুইমিংটা কিলান লাগছে তোমার?
খুবই অসাধারণ।
আর তোমার পার্কটা কিলা লাগছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে। জোরে মাতো।
সারা দূরে মাত্রা ইয়া
ভাই এখন।
পয়েন্ট ফাইভ বাড়াও সাই না সারাই যেহেতু আসতে
তানবীর ভাই তোমার অবস্থা কিতা?
আলহামদুলিল্লাহ, ফিলিংস আউটস্ট্যান্ডিং।
কইছেন তাহলে শরীর কই।
আচ্ছা, ও আমরা আমেরিকান ভাই, হ্যাঁ আমার ব্লগ অনেকদিন পরে আবার ও লাস্ট মনে হয় your blog আসলা আনারসের ব্লগ। তো ভাই অবস্থা কিতা?
বালা ভাই, ভাই সাহেব হল বালা আছেন নি?
আর ইটা
বই নহল কিতা অবস্থা?
ও শুনছেন নাকি এখন সারা যে পাকাইছো বালা লাগছে, এটা আছে নি তোমার আমেরিকাতে এটা পার্কে হট্টা হই আছে, এমনি বন জঙ্গল দিয়া পড়া মানুষ নাই।
দিন বালা জাননি? হয় হয়। আছে আছে, ইলা আছে, খালি মানুষ নাই আর কি।
আমরার বাংলাদেশের এটা তুলনা হইতে পারে না। তো বিশেষ করে অতখান পর্যন্ত বালা থাকা, সুস্থ থাকা, নেক্সট ভিডিও দেখাইব। আল্লাহ।